এক বাদশা বলছেন, অলৌকিক ঘটনা, এমন কেউ একটা নতুন কথা শোনাবে যে আমি তাকে প্রাইজ দিব, আমার মন্ত্রী পদে তাকে চাকরি দেবে, এমন কেউ নতুন কথা শোনাতে পারবে? আচ্ছা, আপনাদের কি মনে হয়, আপনারা কি এমন একটা নতুন কথা শোনাবেন? হ্যাঁ, একজন গিয়ে বলছে রাজাকে যে রাজামশাই, একটা নতুন কথা আমি বলতে পারবো, আপনার মন্ত্রী পদের চাকরি মনে হয় আমি পাবো। খুব ভালো করে শুনেন কথাটা। রাজা তখন রাজাকে বলছে যে রাজামশাই, আজকে একটা নতুন কথা, যে আমাদের গ্রামে পানি জাহাজ চলছিল। হ্যাঁ, গ্রামের রাস্তাতে পানি জাহাজ চলে? কথা বলে না কেন? চলে না? তো এটা নতুন কথা না পুরাতন? নতুন কথা। তো রাজামশাই বলছে জি এটা বিশ্বাস হয়ে যেতে পারে, হ্যাঁ এটা হতে পারে, হ্যাঁ তাহলে নৌকা চলছে আপনাদের গ্রামে, চাকরি দিল না। আর একজন কে বলছে যে রাজামশাই, আমাদের গ্রামে ট্রেন চলছিল, গ্রামে ট্রেন চলে? এটাও বলছে হ্যাঁ এটা হয়ে যেতে পারে। রাজা এটাও বিশ্বাস করছে। অবশেষে এক মানুষ, এক ব্যক্তি, সাদা সিধা মানুষ এসে রাজাকে বলছে, রাজামশাই কেউ তো পারলো না, আমি পারবো। রাজা বলছে আরে সবাই তো লেখাপড়া করে এলো, এম এ বিএ কমপ্লিট, সবাই তো পারলো, হ্যাঁ কেউ নতুন কথা শোনাতে পারলো না, তুমি এমন কি একটা নতুন কথা শোনাবে বলো তো? তখন সেই ব্যক্তি রাজাকে বলছে, রাজামশাই এদিকে ভালো করে শুনেন, যে রাজামশাই আমি একটা গাছের নিচে দশটা মহিলাকে বসে দেখেছিলাম, কিন্তু মহিলারা চুপচাপ আছে, একটা কথা বলে না। তখন রাজা বলছে হ্যাঁ প্রাইজটা তুমি পাবে, জীবনে মহিলারা চুপচাপ বসে থাকতে পারে না। বলছে নতুন কথা আজকে শুনলাম। তাহলে এটা যে নতুন তা নয়, এদের এই অবস্থায় সারা দুনিয়া এদের এরকমই কিয়ামত পর্যন্ত চলবে, আর এদের জন্যই কিয়ামতটা তাড়াতাড়ি চলে আসছে। যাই হোক, আমি মেয়েদেরকে ছোট করছি, খাটো করছি তা নয়, আপনাদের চরিত্র ব্যবহারকে আমি ছোট করছি। কেন? যে আপনার ব্যবহার যদি ভালো হয় তাহলে সাউন্ড যেন আপনার পুরুষের কাছে না আসে। এসেছেন, বসে থাকেন, কিছু শুনেন। যাই হোক, আমি আলোচনা করব, একবারে মন চেয়ে বসে থাকেন। আচ্ছা, মাইক ম্যান কে আছে এখানে? আছে? আমি কিন্তু দু থেকে কথা বলবো। হ্যাঁ, একটু বক্সগুলো ভিতরকার দিবেন যে কথা না টান। এবার দেখেন, আমরা যে জগতে বাস করছি এই জগৎটার নাম কি বলেন তো? দুনিয়া। এই দুনিয়াটা, এটা আমরা চিরদিন থাকবো এর জন্য এসেছি না চলে যাব? চলে যাব। আমার সঙ্গে কথা বলবেন, খুব গভীরভাবে আলোচনা করব যদি আপনারা বসে থাকেন। আচ্ছা, মাস্টার চাকরি করে তো মাস হয় তখন বেতন পায় না যখন তখন বেতন পায়? ছাত্র পড়াশোনা করে তো ছাত্রের পরীক্ষা দেওয়ার একটা সময় আছে, পরীক্ষা হয়, হাফ ইয়ারলি হয়, হ্যাঁ এরকম হয় না যখন তখন পরীক্ষা হয়?
কথা বলেন, সময় আছে। তার মানে মাস্টারের বেতনের একটা সময় আছে, ছাত্রর একটা পরীক্ষার সময় আছে, ব্যবসা বিজনেস করার পর একটা হিসাব নিকাশের একটা সময় আছে। অনুরূপ পৃথিবীর একটা নির্ধারিত সীমা সময় আছে। এই সময় সীমা যখন চলে আসবে, দুনিয়া যেদিন তার সময় শেষ হয়ে যাবে, এই দুনিয়াটাও শেষ হয়ে যাবে, এই দুনিয়াটাও থাকার জায়গা।